يا ذا الجلال والإكرام. فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة، توفنا مسلمين وألحقنا بالصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন, নিঃসন্দেহে আমরা গুনাহগার, আমাদের চলনে বলনে উঠায় বসায় লেনদেনে হারাকাত সাকারাতে কত গুনাহ করে ফেলি মাওলা, জানা অজানা বুঝে না বুঝে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছি মাওলা, সব অন্যায় অপরাধ করেছি। আসামির মতো আল্লাহ হাত দুটো জোড় করে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়।
আল্লাহুম্মা আমিন।
পৃথিবীতে আমরা দেখি একজন ভিক্ষুক যখন মানুষের দরজায় গিয়ে ভিক্ষে চায়, কত মানুষ আছে তাদেরকে খালি হাতে ফেরত দিয়ে বিদায় দিয়ে দেয়। ভিক্ষুক কিন্তু বাড়িতে রাগে গুসায় চলে আসে না, কারণ সে জানে দুই চার ঘরে যদি নাও দেয় আরো দশ ঘর আছে, সেখানে গেলে হয়তো কেউ আমাকে ফেরত দেবে না। আল্লাহ তাআলা, কিন্তু আমরা যদি আপনার দরবার থেকে খালি হাতে ফেরত যাই, এমন কোন দরবার নাই দ্বিতীয়বার কোথায় যাওয়ার, ঘুরে ফিরে আপনারই কাছে ফেরত আসবো। কারণ আমরা জানি আপনি হায়াতের মালিক, মওতের মালিক, ইজ্জতের মালিক আপনি, আল্লাহ সব কিছুর মালিক আপনি। মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়।
আল্লাহুম্মা
আল্লাহ তওবা করতেছি, আর কোনোদিন নামাজ ছেড়ে দেব না, মিথ্যা বলবো না, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানির সাথে সম্পৃক্ত হব না, আল্লাহ অন্যায়ভাবে মানুষ হত্যা করব না, মানুষের উপর জুলুম করব না, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই পর্যন্ত যা আলোচনা হয়েছে, তেলাওয়াত হয়েছে, বয়ান হয়েছে, দান সদকা খায়রাত হয়েছে, আল্লাহ যাবতীয় নেক আমলে ভুল ভ্রান্তি মাফ করে সবের হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সবার আগে কলিজার টুকরা প্রিয় নবীর রওজা মুবারকে বখশিশ করে দেয়। আব্বাজি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে অদ্যবধি যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী যারা পরিমাণ ঈমান নিয়ে কবর দেশে আছেন, মেহেরবানি করে সকলের কবরে সবের হাদিয়া বখশিশ করে দেয়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মাঝে কত মানুষ এমন আছে জীবনের জন্য মা ডাক ভুলে গেছে, আর কোনোদিন কাউকে মা বলে ডাকতে পারে না। আল্লাহ, দুঃখিনী মাকে যারা হারাইলাম, বাবার মতো এমন কাউকে আর দুনিয়াতে পাওয়া যায় না যিনি সার্বক্ষণিক আমাদের মাথার উপর ছায়া দিয়ে দেখতেন, সন্তানের কষ্ট সহ্য করতেন না, সন্তানের আবদার গুলো অকাতরে পূরণ করে দিতেন। ওই বাবা যাদের নাই, আম্মা আব্বার কবরে আজকের যাবতীয় সব পৌঁছায় দেয়। আল্লাহ গো, আপনার দরবারে চাই, ছোটবেলা মা বাবা আমাদেরকে যেভাবে লালন পালন করেছে, নিজেরা না খেয়ে সন্তানকে খাওয়াইছে, নিজেরা না পড়ে সন্তানকে পড়িয়েছে, ওই আম্মা আব্বার কবর গুলো আজকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন।
আল্লাহুম্মা আমিন।
মা বাবার কবরের আযাব বন্ধ করে দেন, মা বাবাকে আমাদের প্রতি খুশ করে দেয়। যাদের আম্মা আব্বা বেঁচে আছে হায়াতে তাইয়্যিবা দান করেন। অসুস্থ যারা আছেন বাড়িতে, ক্লিনিকে, হসপিটালে, মেহেরবানি করে সকলকে আপনার দারুশ শিফা থেকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আত্মীয় স্বজন যারা কবরে আছে সকলকে মাফ করেন। বিশেষ করে আজকের এই মাহফিলের উসিলায় গোটা এলাকার কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, যে সকল মুরব্বীরা এখনো বেঁচে আছেন, যাদের আম্মা আব্বা বেঁচে আছেন, ভাই বেরাদর, স্ত্রী, পুত্র, সন্তান আদি যারা বেঁচে আছেন, মেহেরবানি করে সকলকে ঈমান দান করেন, আমল দান করেন, সকলের জীবনকে শান্তিময় করে দেন। যারা অসুস্থ আছে শেফা দান করেন, নেক হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ, যাদের আম্মা আব্বা আছে, আম্মা আব্বার ছায়াকে আমাদের জন্য দীর্ঘ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা এখানে হাত উঠাইলাম, রব্বুল আলামিন যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আপনার গোলামি করার তৌফিক দেয়া দেন। আল্লাহ, দেশ, জাতি এবং ধর্মের জন্য নিবেদিত হয়ে কাজ করার তৌফিক দেন। বিশেষ করে আমার ভাই আল্লাহ তানভীর সিরাজ ভাই অনেক মহব্বত করেন আমাকে।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমার ভাই অত্যন্ত সুন্দর কয়েকটি কথা বলেছেন, আল্লাহ প্রত্যেকটা কথা আমল করার তৌফিক দান করে।
আল্লাহুম্মা।
আমরা চাই আমার ভাইয়ের হাত ধরে নবীর একটা বাগান হোক, যেখান থেকে কোরআনের তেলাওয়াত সার্বক্ষণিক চলবে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে। এই তেলাওয়াত গুলোর সব যেন আমাদের প্রত্যেকের আম্মা আব্বার কবরে সার্বক্ষণিক পৌঁছতে থাকে। আল্লাহ, আপনি তো তৌফিক দিতে পারেন, আপনি সম্পদের মালিক, শক্তির মালিক, ইজ্জতের মালিক। আমাদেরকে সসম্মানে ইজ্জতের সাথে দুনিয়াতে রাখে, অন্যায় অপরাধ থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। আল্লাহ সকল প্রকার খারাপই আমাদের থেকে দূর সরায় দেন, আযাব গজব থেকে গোটা জাতিকে রক্ষা করেন। আল্লাহ, আমাদের জন্য এমন অভিভাবক দিয়ে দেন যে অভিভাবক সাইয়্যিদুনা ওমরের মতো মানুষের খেদমতে সেবার জন্য নিজেকে নিয়োজিত করে দিবেন। রব্বুল আলামিন আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, এখানে কত মানুষ অভাবী আছে, তাদের অভাবগুলো আপনি পূরণ করে দেন। কত মানুষ বিভিন্ন সমস্যা আছে, আল্লাহ দূর করে দেন। ঘরে অশান্তি আছে, অশান্তি দূর করে দেন। পেরেশানি নিয়ে এসেছে, আল্লাহ প্রত্যেকের পেরেশানিগুলো দূর করে দেন। জালিমের হাত থেকে আমাদেরকে, এই দেশকে, এই সমাজকে রক্ষা করেন। আয় আল্লাহ, জালিমের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন, গোটা মানব জাতিকে আপনি রক্ষা করেন। বাংলাদেশের ফলে ফসলে বরকত দিয়ে দেন। আল্লাহ অর্থনীতিকে চাঙ্গা করে দেন, শান্তি দান করেন। আল্লাহ অভাবী মানুষগুলোকে আপনি সাহায্য করে দেন। আল্লাহ যিনারা বিভিন্ন নিয়তে দোয়ার দরখাস্ত করেছে মালিক, প্রত্যেকের দিলের নেক উদ্দেশ্যগুলো পুরো করে দেন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আর সালাম এই মুহূর্তে সোনার মদিনায় পৌঁছায় দেন।
আল্লাহুম্মা আমিন।
আমার আবুল কালাম ভাইয়ের মনের আশা পূরণ করে দেন। একজন আলেম দ্বীনের খেদমতের জন্য বুকটা আল্লাহ কেমন যেন হয়ে আছে।
আল্লাহ।
ব্যক্তিগতভাবে আমাকে বলেছে, ভাই আমার জীবনের একটা আশা, একটা মাদ্রাসা যেন আমার হাত দিয়ে গড়ে উঠে, যার উসিলায় কিয়ামতের দিন আমরা নাজাত পেয়ে যেতে পারি। আমাদের সন্তানগুলোকে নেককার বানায় দেন, সৎ মানুষ বানায় দেন, সুনাগরিক বানায় দেন। আয় আল্লাহ, আমাদেরকে বারবার হজ করার, মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আখেরি দরখাস্ত, জানি না কার কখন যেন মৃত্যুর উপরে অনাজারি হয়ে যায়। মালিক গো, কার জন্য যেন বাঁশঝাড়ের বাঁশ তৈরি হয়ে গেছে, কার জন্য যেন দোকানে কাপড়ের কাপড় রেডি হয়ে গেছে। যেই দিন আজরাইলকে পাঠাবেন আল্লাহ সমস্ত অন্যায় অপরাধ থেকে আমাদেরকে নাজাত দিয়ে আল্লাহ সেজদারত অবস্থায়, নামাজরত অবস্থায়, দোয়ারত অবস্থায় আমাদের মউত দিয়েন। আর মৃত্যুর সময় সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় সম্পদ আমাদের জবানে জারি করে দিয়েন কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।